আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের শেয়ার করব বেগুন থেকে কিভাবে দানা সংরক্ষণ করতে হয়। তা কেনই বা দানা সংরক্ষণ করব সেটাই এখন বলার বিষয়। তা বন্ধুরা, বাজারে যখন কিনতে যাই তখন কিন্তু একটা বেগুনের গাছ কিন্তু 5 টাকা নেয়। তো এরকম 10টা কিনতে গেলে 50 টাকা পড়ে যাচ্ছে। তো কেনই বা আমরা 50 টাকা খরচা করব, যদি নিজের বাগানে গাছে যদি বেগুন থাকে তাহলে আমরা সেখান থেকেই দানা তৈরি করতে পারি। তা বন্ধুরা, গাছের মধ্যে বেগুন পেকে গেলে তো বেগুনটাকে তুলে এইভাবে দেখুন স্লাইস স্লাইস করে কেটে নেবেন। কেটে নিয়ে জল ভর্তি বাটির মধ্যে দিয়ে দেবেন এবং আঙুলের সাহায্যে দানাগুলোকে ছাড়িয়ে নেবেন। ছাড়ানোর পরে বন্ধুরা সেগুলো ভালো করে ধুয়ে নিতে হবে এবং বারবার জল দিয়ে ধুয়ে নিয়ে সেগুলোকে আমরা রোদ্দুরে দিয়ে শুকিয়ে নেব। তো শুকিয়ে নেওয়ার পরে এবারে আমরা বোতলের যে কোনো কৌটোর মধ্যে বা বোতলের মধ্যে যেখানে হোক মোটামুটি সংরক্ষণ করে রেখে দেবো সিল করে। তো যখন প্রয়োজন পড়বে তখন সেই প্রয়োজন অনুযায়ী আমরা খানিকটা করে দানা নেব এবং সেগুলো টবের মধ্যে ছড়িয়ে দেবো এবং ছড়িয়ে দিলে সেখান থেকে যে চারা গাছ তৈরি হবে সেগুলো থেকেই আমরা নতুন চারা গাছ তৈরি করে নিতে পারবো এবং নতুন করে লাগাতে পারবো। তো এইভাবেই যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।